আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। সকালবেলা ঘুম ভাঙার আগেই একদম সূর্যের আলো চোখে পড়ে, ঘুমানোই যায় না। প্রচুর রোদ উঠতেছে ইদানিং, ভোরবেলা থেকে একদম কড়া রোদ, জানালা খুললে একদম বিছানায় কড়া রোদ এসে পড়ে, ওটা কিন্তু ভালোই লাগে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে এখন হচ্ছে আমার নাস্তাটা করব। আমার মেয়ের নাস্তাটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি গোলা পরোটা বানিয়ে নিচ্ছি বেলার ঝামেলা ছাড়াই। ফ্রিজে কিন্তু ফ্রোজেন করা আছে, তবুও ভাবলাম যে এভাবে খেয়ে নিই। এটা কিন্তু আমার আর আমার মেয়ের খুবই পছন্দ। যাই হোক, অল্প করেই বানাচ্ছি, দুইটার মতো হবে এরকম। হালকা একটু লবণ দিয়ে নিলাম, এখন পানি দিয়ে সুন্দর করে নরম ডো তৈরি করব, তারপরে ভাজবো। আর এটা আজকে এমনিই খাবো, যেহেতু আমার ফ্রিজে মাংসের তরকারি আছে, তাই ভাবলাম যে ওইটা গরম করে ওটা দিয়ে খেয়ে ফেলি। যদি কিছু না থাকতো তাহলে এখানে একটু আলু কুচি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ, লবণ এগুলো দিয়ে আলু পরোটা বানিয়ে ফেলতাম। ওইটা এমনি এমনি খেতেই মজা লাগে। যেহেতু তরকারি আছে তাই ভাবলাম যে এটা এইভাবে বানিয়ে খেয়ে ফেলি তরকারি দিয়ে, তরকারিটাও শেষ হয়ে যাবে। এদিকে হচ্ছে আমার ডো তৈরি করা একদম শেষ, এখন হচ্ছে এটা ভেজে নিব। আর সকালবেলা ওইরকম কিছু করতে মন চায় না, ভালো লাগে না আসলে সকালবেলা উঠেই রান্না করে এসে রান্না করতে। আর তার জন্য তো নাস্তা বানাতেই হয়, তাকে একটু নাস্তা বানিয়ে খাইয়ে দিই, আর আমি যা থাকে রুমে সেগুলাই খেয়ে ফেলি, বিস্কিট, কলা, ব্রেড এগুলা। খুব কমই সকালবেলা হচ্ছে আমি নাস্তা এইভাবে বানিয়ে খাই, না হলে একদম হালকা পাতলা কিছু করে নিই। আবার তো দুপুরে রান্না করতেই হয়, তাই ওইরকম ভারী কিছু রান্না করতে আমার ভালো লাগে না। আর আদিতার বাবাকে হয়তো বা রুটি বা পরোটা এগুলা হচ্ছে যেগুলো ফ্রোজেন করা থাকলে ওগুলা ভেজে দেই, না হলে অফিসে গিয়েই নাস্তা করে, না হলে ওগুলা বাসা থেকে নিয়ে গিয়ে তারপর অফিসে নাস্তা করে। রুমে এসে নাস্তা করে যায় না, এত সকাল সকাল তার খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। যাই হোক, এদিকে হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। হালকা একটু তেল দিয়েছিলাম, যদি আবার না উঠে, এই কারণে তেল দিলে সুন্দরভাবে উঠে যায়। যাই হোক, পরোটা হচ্ছে দুইটা ভাজবো, গোলা পরোটা এটা ভেজে নিয়ে তারপর হচ্ছে খাবো। আর দুপুরবেলা আজকে হালকা পাতলা কিছুই রান্না করব, বেশি ভারী কিছু রান্না করব না। আদি তার বাবা আজকে খাবে না বাসায়, দুপুরে খাবে না, তাই একটা তরকারি রান্না করবো আর একটা ভর্তা করব ভাবতেছি। দুপুরে যেদিন না খাই সেদিন আমার রান্নাই করতে ভালো লাগে না, একা একা থাকলে মনে হয় রান্না নাই করি, কিন্তু মেয়ের জন্য করতে হয়, ওকে যেহেতু দুপুরে ভাত খাওয়াই তাই ওর জন্যই করতে হয় না রান্না, না হলে একদম বিকেলবেলাই করতাম। এই তো এদিকে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, দুইটা ভাজা শেষ, একটা হচ্ছে কড়াইয়ে রেখে এসেছি।
আর একটা হচ্ছে এখানে খাচ্ছি গরম গরম। আর আদিতা আমার পাশে বসা, সে খাচ্ছে না, তাকে আগে খাইয়ে দিয়েছি, তার নাস্তা শেষ, এই কারণে সে এখন খাবে না। যদি একটু ক্ষুধা লাগতো একটু একটু মুখে দিত, যেহেতু একদম পেট ভরা এখন একটুও খাবে না, আমি খেয়ে নিচ্ছি। আর এটা কেন জানি না আমার কাছে ভালো লাগে, এমনি পরোটা বা রুটির থেকে এটা আমার কাছে বেশি ভালো লাগে। আমার মেয়েও সুন্দর এটা খায়, রুটির থেকে এটাই ভালো খায় মনে হয়। যাই হোক, এটা শুনে কিন্তু অনেকেই হাসবে আমার কথা শুনে যে গোলা পরোটা নাকি ভালো লাগে রুটি পরোটার থেকে, কিন্তু আমার কাছে ভালো লাগে। এদিকে আমার ঘিটাও শেষ হয়ে গিয়েছিল, মেয়ের জন্য ঘি লাগে, আমাদের তো ওইরকম লাগে না, পোলাও কিছু রান্না করলে মাঝে মাঝে লাগে, তাছাড়া তো ঘি লাগে না। আর এই ঘিটা হচ্ছে আদি তার বাবাই পেয়েছে, এখন হচ্ছে আমাদের সরকার ঘি দেওয়া শুরু করেছে, এমনি কিন্তু দেয় না রেশনের সাথে। এবার হচ্ছে কোরবানির ঈদেও দিয়েছে, আবার রোজার ঈদেও দিয়েছিল, একটা নতুন দেওয়া শুরু করেছে। পোলাওয়ের চালও দিচ্ছে, ভালোই খেতে পারতেছি, পোলাওয়ের চালটাও খেতে পারতেছি, আগে কিন্তু দিত না, নতুন দেওয়া শুরু করেছে। যাই হোক দিচ্ছে তো, যেমনই দেখ, কম দেখ আর বেশি দেখ। এদিকে হচ্ছে আমার আলমারিটা গুছানো কিন্তু এখনও হয়নি, অল্প অল্প করে হচ্ছে গোছাচ্ছি, এখনও সম্পূর্ণ বাসা গোছানো কমপ্লিট হয়নি, কারণ হচ্ছে আদি তার বাবা বন্ধই পাচ্ছে না। সে বন্ধ পেলে ভাবছি যে দুজন একসাথে বসে সব কিছু কমপ্লিট করে গুছিয়ে ফেলবো, আর সে বন্ধ না পাওয়ার কারণে একা একা আমাকে অল্প অল্প করে করতে হচ্ছে। আলমারিটা আজকে হচ্ছে এই ব্যাগটা ধরেছি, যে ব্যাগে কী কী আছে সেটা আলমারিতে বা ওয়ার্ড্রোবে উঠিয়ে নেই, এগুলাই হচ্ছে কাজ করতেছি। আর একা একা কাজ করতে আমার ভালো লাগে না, দুইজন সুন্দর গল্প করে করে কাজ করতে ভালো লাগে, একা একা ভালো লাগে না, রান্নাই করব না কাজই করব কি করব। আর আদি তার বাবা বাসায় থাকলে এসে কিছু করে, আমি এসে এসে তার হাতে হাত লাগেই শেষ হয়ে যায় কাজ, এরকম করে করলে ভালো হয়। আর এদিকে হচ্ছে কোথায় কী রাখবো সেইটাই চিন্তা ভাবনা করতেছি। আদি তার বাবার জন্য গুছিয়ে রাখা যায় না, তাকে যদি আমি এক জায়গায় বলি যে এটা রাখবা, সে ওইটা রাখে না, অন্য জায়গায় রাখে, পরে আবার খোঁজাখুঁজি শুরু করে। তার কোথায় কি রাখে সেটা তার মনেই থাকে না। এখন এক জায়গায় একটা রাখবে, পরে আরেক জায়গায় গিয়ে খুঁজবে, পরে সেটা যদি আমি না খুঁজে বের করে দিই সেটা আর পাবে না। এরকমই হয় তার, সবসময় এরকম হয়। তাই বলেছি যে কোথায় কি রাখবা সেটা আমাকে দেখিয়ে রাখবা, না হলে খুঁজে পরে পাবা না। যাই হোক অল্প অল্প করে গুছাচ্ছি, দুই তিন ব্যাগে হচ্ছে এখন পর্যন্ত জামা কাপড় আছে, সেগুলো কোথায় কি রেখেছি সেটা মনে নাই। একটা খুলতেছি আর যা বের হচ্ছে সেগুলাই হচ্ছে এদিকে রাখতেছি। আর শপিং ব্যাগে হচ্ছে জামা ড্রেস, এগুলা হচ্ছে এমনি রাখলে কেমন আবলা ঝালা হয়ে যায়, তাই এখান থেকে আর খুলি না, যেহেতু জর্জেট কাপড় তাই এভাবে রেখে দেই, যেগুলা এরকম একটা সিল্কের কাপড় বা জর্জেট কাপড় যেগুলা সেগুলা।
আর সুতিগুলো তো এরকম আওলা ঝাওলা কিছু হয় না, সুন্দরই থাকে, তাই এগুলো ওইভাবে রাখলেই হয়ে যায়। তাই অল্প অল্প করে সুন্দর করে গুছাচ্ছি কাপড়গুলা, যেগুলা ব্যাগ থেকে যে ব্যাগ খুলেছি ওই ব্যাগ থেকে যা যা বের হচ্ছে। সকালে নাস্তা করে কিন্তু এই কাজে হাত দিয়েছি, আবার রান্নার সময় হয়ে গিয়েছে। আজকে একটা শুধু তরকারি রান্না করব, সেই কারণে কিন্তু একটু লেট করে যাইতেছি রান্না করতে, না হলে তো তাড়াতাড়ি যাইতে হয় রান্না করতে, গোছগাছ করতে হয়, কাটাকাটি করতে হয়, মশলা বাটতে হয়, তারপরে হচ্ছে সব কিছু করতে হয়, তাই তাড়াহুড়া করে রান্না করতে চলে যেতে হয়। এদিকে আমি মাছগুলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো হচ্ছে কালকে এনেছিল আদিতার বাবা। আদিতার বাবার অফিসের ভিতরে যে পুকুর আছে ওইখানে থেকে মারা হয় মাছগুলা, তেলাপিয়া মাছ। অত বেশি বড় সাইজ না, এটা চাষের না, এটা এমনি এমনি পুকুরে হয়েছে। এগুলা হচ্ছে বড়শি দিয়ে মেরেছে মাছগুলা, পরে অফিস থেকে আসার সময় ওইখান থেকে এনেছে। এগুলা কেটে আনা হয়েছিল, ওইভাবে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছু করিনি। আজকে সুন্দর করে হচ্ছে ধুয়ে নিচ্ছি, ধুয়ে হচ্ছে রান্না বসাবো এই কারণে। আর একদম পরিষ্কার ছিল মাছগুলা। মাছগুলা কিন্তু ভাজি করলে ভালো লাগে, তেলাপিয়া বড় সাইজ যেটা সেটা আমার কাছে অনেক মজা লাগে, আর ছোটোগুলা হচ্ছে ভাজি করলে বেশি ভালো লাগে। যেগুলা হচ্ছে একটু বড় বড় সাইজ ওই তিন চার পিসে হচ্ছে আমি আজকে রান্না করব, দেখি রান্না করে কেমন লাগে। যেহেতু চাষের না, এমনি পুকুরে হয়েছে, ভালো লাগার হয়তো বা কথা। যাই হোক, রান্না করে দেখি কেমন লাগে। এগুলা বললাম যে এত ছোটো ছোটোগুলো কেন এনেছে, বলতেছে সবাই নিয়ে যাইতেছে, আমি অল্প করে নিয়ে আসলাম, দেখি কেমন লাগে। তার তো আবার মাছ ভাজি বেশি পছন্দ, তাই হচ্ছে এগুলো এনেছে। যাই হোক, আমি হচ্ছে রান্নার দিকে বসিয়ে দিয়েছি। আলু দিয়ে হচ্ছে আজকে রান্নাটা করব, একটু ভুনা ভুনা করব, তরকারি দিব না, তাই হচ্ছে একটু কষানো কষানোর মতো রান্না করব, আর একটু ঢেঁড়স ভর্তা করব। এই তো হচ্ছে আমার আজকে রান্না, আর বেশি কিছু রান্না করব না। আজকে রান্না করতে করতে আবার আপু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এই লাইকটা দিতে অনেকেই ভুলে যায়। আমি হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম আগে, এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা যেহেতু একটু ছোট সাইজ, তাই হচ্ছে একটু আস্তে আস্তে দিলাম। আস্ত বলতে এটা কিন্তু দুই পিস তিন পিস হবে, কিন্তু তবুও আমি আস্ত রাখলাম। আদি তার বাবাকে খাওয়াবো একটা আস্ত পিস, এই কারণে আমি হচ্ছে মাছগুলা কষানোর পর হচ্ছে আলু দিয়ে দিব। আর তেলাপিয়া মাছ কিন্তু হচ্ছে নরম মাছ, কষাতে বেশি টাইম লাগে না, অল্পই টাইম লাগে, আর ভাজতে টাইম লাগে না, একদম নরম মাছ। কাঁটাটাও নরম, তেলাপিয়া মাছের কাঁটাটাও একদমই নরম। আমার কাছে তেলাপিয়া মাছ যেটা বড় চাষের সেটা কিন্তু ভালো লাগে, তৈলাক্ত মাছ সুন্দর মজে রান্না করলে। আমার এরকম আজব আজব মজার মাছ বা মজার কথা শুনে অনেকে হাসবে যে তেলাপিয়া মাছ আবার মজার হয় নাকি, পছন্দের হয় নাকি, পাঙ্গাস মাছ আবার মজার হয় নাকি।
পছন্দের হয় নাকি, কিন্তু কি করবো, আমার ভালো লাগে, কিছু করার নাই। যেরকম গরুর মাংসের থেকে মুরগির মাংস বেশি পছন্দ। আদি তার বাবা এগুলো শুনে হাসে যে আমারই ভালো হয়েছে, টাকা বেঁচে যাবে, আটশো এক হাজার টাকা কেজি দিয়ে আমার গরুর মাংস কিনতে হবে না। যদি তোমার পছন্দ হইতো তাহলে তো আমাকে কিনতেই হতো, এখন তো আর বেশি বেশি কিনতে হয় না, তুমি খেতেই চাও না একবারে। এই কারণে তারই ভালো হয়েছে, সে এটা নিজেই স্বীকার করে। যাই হোক, এদিকে হচ্ছে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলুটাও একটু কষানোর পর হচ্ছে আমি ঝোল দিয়ে মাছগুলা দিয়ে দিব। আলু দিয়ে হচ্ছে আজকে ভুনা করব, পেঁয়াজ দিয়ে করব না, একটু আলু দিলাম। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম হচ্ছে রাইস কুকারে। এখানে বসালে আমি নিশ্চিন্ত হয়ে যাই, ভাতটা ওইভাবে দেখতে দেখতে হয় না, একাই সুন্দর হয়ে যায়। তাই ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি ঢেঁড়স কিছু ভর্তা দিয়ে দিব। রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আর আমার মেয়েটা খেলতেছে, তাকে আবার নাস্তা করাতে হবে, বারোটার মতো বাজে, তাকে নাস্তা করিয়ে দিব। তারপরে হচ্ছে আবার দুপুরে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আমার কিছু কিছু জিনিস আছে একদম আজব আজব, মানুষ শুনে হাসবে যে এই জিনিসটা আবার পছন্দ হয় নাকি, কিন্তু আমার ভালো লাগে, আমার কিছু করার নেই। আমার যেরকম হচ্ছে দেশি মুরগির থেকে যেটা ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সেগুলো বেশি পছন্দ, সেরকমই হচ্ছে মাছ এরকম যে রুই, কাতল, মৃগেল এগুলোর থেকে আমার আনকমন আনকমন যে মানুষ যেগুলো খায় না সেগুলো আমার বেশি পছন্দ। এটাতে আমার পছন্দ, এখন আমি কি করব, কিছু তো করার নেই। এই তো আমি ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে হচ্ছে এখন মাছগুলা দিয়ে দিব। আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন অনেক আপুরা অ্যাড হয়েছে, আমি জানি, কারণ হচ্ছে আমি নতুন নতুন আপুদের কমেন্ট পাচ্ছি। আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে যেভাবে আপুরা সাপোর্ট করতেছেন, আমিও ইনশাআল্লাহ আপুদেরকে ওইভাবেই সাপোর্ট করব, যতটুকু সম্ভব পারা যায় ততটুকু সাপোর্ট করার চেষ্টা করব সব সময়ই। আসলে ইউটিউবিং করতে এসে একে অপরের সাপোর্ট ছাড়া কখনো আগানো সম্ভব না, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই সাপোর্ট করাটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা সাপোর্ট করতেই হবে, একে অপরকে সাপোর্ট করতেই হবে। এদিকে আমার হচ্ছে তরকারিটা প্রায় শেষের দিকে, মাছগুলা দিয়ে দিলে তরকারি রান্না শেষ। আমি ফ্রিজ থেকে দুধের বোতলটা বের করে নিলাম, আদিতাকে বিকেলে খাওয়াবো সেই কারণে, পরে মনে থাকে না, পরে আর ভিজতেই চায় না, এরকম হয়। তাই এখন মনে পড়লো, এখনই হচ্ছে আদিতাকে খাওয়ানোর জন্য বের করে নিলাম। আস্তে আস্তে সুন্দর বরফ ছাড়তে থাকবে, পরে হচ্ছে বিকেলবেলা তাকে খাওয়াতে পারবো। মনেই হচ্ছে এরকম কিছু মনে থাকে না কি করব, যখন যেটা প্রয়োজন সেটা মনে করতে পারি না, ভুলে যাই। পরে কিন্তু ঠিকই মনে হয়, কিন্তু দরকারের সময় ওইটাই মনে থাকে না। তাই যখনই মনে হয় সেটা আমি তখনই করে রাখার চেষ্টা করি, তখনই ভালো হয়, না হলে পরে আফসোস করতে হয় যে না তখন কেন করলাম না, এখন তো মনেই নেই, এখন কিভাবে হবে। তাই হচ্ছে আগে থেকে করে রাখলে ভালো। আর আমার রান্নাঘরটা যে জায়গায় সেই জায়গায় জানালা খুলে একদম খোলামেলা হওয়ার কারণে আমার রান্নাঘরে তোমার আলোটা সুন্দর ঢুকে, ওইরকম আলোর প্রয়োজন হয় না, বাহিরের আলোই হয়ে যায়। কিন্তু রাতের বেলা তো আর তা না, কিন্তু অনেক সময় দেখা যায় যে রান্নাঘর চেপা চাপা থাকার কারণে আলোটা ঢুকে না, তখন ফোনের ফ্ল্যাশ বা লাইট অন করে সবসময় রাখতে হয় রান্নাঘরে ভিডিও করতে গেলে। কিন্তু আমার বাহিরের আলোটাই যথেষ্ট, ওই বাহিরের আলোই আমার হয়ে যায়। এই তো তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর ঢ্যাঁড়স কিছু বের করে নিচ্ছিলাম, একদম কচি কচি ঢ্যাঁড়স কিন্তু ভর্তা মজা। এটা ঢ্যাঁড়স আমার ভালোই লাগে, ভাজিও ভালো লাগে, ভর্তাও ভালো লাগে, তরকারিতে দুই একটা দিলে সেটাও ভালো লাগে। ঢ্যাঁড়স আমার পছন্দের বলা যায় একটা সবজি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখবো, আর বেশি কন্টিনিউ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।